তোর পাগলামি গেলে দিম কোন দিকে? এ কাছে লাগা।
কার কেডা আইব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিকালবেলা বের বের হয়েছি একটু ঘোরার জন্য। তো মামাতো ভাই বলতেছে এখানে বলে বিড়ালের বাচ্চা দেখেছে। তো আমি ওর পিছিয়ে পিছিয়ে চললাম। তো আসলে গিয়ে দেখি আসলে ওইখানে দুইটা বিড়ালের বাচ্চা এ চিল্লাচিল্লি করতেছে, খুব ছোট রোগা পাতলা, কে যেন ফেলাই দিয়ে গেছে। মামাতো ভাই বলতেছে ভাইয়া বিড়ালগুলো অনেক ভালো, এগুলো নিয়ে পালমো। তো আমি বললাম যে লও, যখন পালতে ইচ্ছে হচ্ছে সমস্যা কি, তুমি নিবা, আমি কিন্তু এগুলো ধরবো না। তো ও সুন্দর করে মিষ্টি কার্টুন নিয়ে আইছে, আইনে এগুলো রে হাতে নিছে, নিয়ে সাথে লইয়া যাবে বলতেছে। অনেক খুশি ও, বুঝছো, অনেক খুশি। তো আমরা চলে যাইছি মানে বাইরের দিকে, বাইরের দিকে যাইতেছি, দেখি আমার এটা কুয়ে রাখা যা। ওরা বলতেছে তুমি যখন লয়ে আইছো তুমি আগে যাও, তোমার আমি ভিডিও করি। তো সামনে ও আগে যেতেছে, এ মহিদ এখানে রাখো, এখানে ঠিক আছে, এখানে রাখো, রেখে দেখো তো কি অবস্থা। হ্যাঁ অনেক কিউট তো না, যাক ভালো হয়েছে। দেখো এটা খাওয়াইতে পারো নি, খাওয়াইতে পারলে তো ভালো কথা, না খাওয়াইতে পারলে তোমার তোমার সাথে দিয়ে দেবো, তুমি আইছো তোমার সাথে দিয়ে দেবো, তুমি কি লিগে এটা নিয়ে আইছো, নিয়ে আইসো যদি ভালো যদি খাইতে পারে তাহলে তো ভালো। ঘরে দুধ আছে একটা, দেখো তো এটা দেখাও জানি, এটা দিয়ে মানে খাওয়া যাবে তো, এটা দিয়ে খাওয়াইতে পারলে তো ভালো। তো ও রেডি করতেছে খাবারগুলো, দুধ নিয়ে এসে ঘর থেকে হালকা করে গরম করে নিয়ে এসে ওর দিছি বরবার লাগিয়ে পড়তেছে, সাবধানে বেরো মাঝ পরে যে আমার কাছে যত দিই পরে নি, আর এটা তো পড়তেছে তো, হ্যাঁ না পরে তো ওকে চলবা পরে এটা দিয়ে যদ্দূর যদ্দূর হয় দূরই তো আমার কাছে তো হ্যাঁ খাইবার লাগে কি করতেছে রে, আহারে কোন সময় ফালা দিয়ে গেছে খাইবার লাগে পাগল হয়ে গেছে দেখো। হ্যাঁ দেখ কাজ করো তো, ইয়া করো কই দুধ রেয়াটা দু আমার কাছে জানা তো, এটা আনছো কি লিগা, যেটা বর্ষ এটা দু, ওইটা দিলে ওইটা দিয়ে খাওয়ামো, ওইটা দিয়ে খাওয়াইতে খাই। I I I I I I I I এবার নাকি হ্যাঁ উঠতেছে, হ্যাঁ এই যে দেখি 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 ভালো করে দি, ভালো করে দি, দেখি দেখি দেই তো দিতেছি তো। আরে আল্লাহ, এ না না তোর পাগলামি গেলে দিম কোন দিকে? এ কাছে লাগা
কার কেডা আইব?
মো দিম কোন দিকে পাগলা।
দুইটা কেটে রেখেছি, দিতেছি তো। না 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 না, আ দিতেছি দিতেছি, দেখো দিতেছি তো। ম্যাঁ ম্যাঁ করতে না, বুঝছি তুমি কথা কেমন দিব। আরে এটা তো মুরগি দেয় না, দেখে দিদি তো এটা ওটা ওইটা মুরগি দেয় তো।
ঠিক আছে, মুরগির বাসা থাকছে,
জ্বালাও জ্বালাও জ্বালাও।
মুরগির বাসা থাকছি। হ্যাঁ, মুরগি থাকতে ওটা এনে আমরা যত্ন সবাই রেখে দিচ্ছি।
হ্যাঁ থাকবো না, জ্বালাও লো লো। যাই হোক, বাচ্চাগুলো রাখা হয়েছে, আমরা পরবর্তীতে দেখি এগুলোর অবস্থা কি হয় না হয়, আবার পরবর্তী থেকে ভিডিও করার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফিজ।